আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে এক নম্বর বিষয় হচ্ছে যে এই সরকার এক বছর এই সরকারের ইতিমধ্যে হয়ে গিয়েছে আমরা আমাদের স্কুল জীবনে আমাদের একটা ইভালুয়েশন থাকতো ছয় মাস পর চার মাস পর এক বছর পর এই সরকার প্রকাশ করতে হবে গত এক বছর এই সরকার কি কি করেছে সেটা আমাদের সামনে প্রকাশ করতে হবে দুই নাম্বার বিষয় হচ্ছে পরবর্তীতে যতদিন থাকে সরকারের কি কি পরিকল্পনা রয়েছে বিশেষ করে তিনটা বিষয়ে এক মিডিয়া দুই অ্যাডমিনিস্ট্রেশন এবং তিন মিলিটারি এই তিনটা বিষয়ে সরকারের কি ধরনের ব্যবস্থা রয়েছে কি ধরনের পরিকল্পনা রয়েছে সেগুলো আমাদের সামনে প্রকাশ করতে হবে আপনারা যদি দেখেন মিডিয়ার যে বর্তমান বাস্তবতা মানে পৃথিবীতে আর কোথাও ধরনের মিডিয়া আছে কিনা না এ বিষয়টি প্রশ্নবিদ্ধ মিডিয়ার কাজ হচ্ছে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে সংবাদ সংগ্রহ করা আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান অধিকাংশ মিডিয়া মিডিয়ার ভাইয়েরা এসে যারা নির্মহ বস্তুনিষ্ঠভাবে যারা কাজ করতে চায় তারা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে ভাই মিডিয়ার যে মেকানিজম সেখানে কাজ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে থেকে নিউজ লিখে দেয় এবং মিডিয়া এবং আপনারা দেখেছেন সম্পৃতি মিডিয়া কিভাবে নগ্ন ভাবে এই গণ অভ্যুত্থানের যারা জড়িত তাদের ক্যারেক্টার জন্য নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন একটা অ্যাপ্রোচ নিয়েছে আমরা মিডিয়ার প্রতি আহ্বান জানাবো আমরা চাই মিডিয়ার থেকে বস্তুনিষ্ঠ এবং জনগণের যেই বক্তব্য জনগণের যেই দেশ নিয়ে যেই পরিকল্পনা সেটা সঠিকভাবে উঠে আসুক অথচ আমরা মিডিয়াকে দেখতে পাচ্ছি গণমাধ্যমে আগের মতো ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন এজেন্সি সেখানে নগ্নভাবে ভাবে হস্তক্ষেপ করে কিছুদিন আগে চ্যানেল ডিবিসি আমরা অভ্যুত্থানের সময় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অভ্যুত্থানের সময় যখন আমাদেরকে বন্দী করেছে ডিজিএফআই যখন উঠিয়ে নিয়ে গিয়েছে আমরা দেখেছি আমাদেরকে বসিয়ে রেখে ডিবিসি কে ফোন দেয়া হতো এই হেডলাইন চেঞ্জ করেন এই নিউজ চেঞ্জ করেন ডিবিসি তখন সেগুলাকে চেঞ্জ করতো আমরা দেখতে পাচ্ছি আগের মতো করে একই ধরনের মিডিয়া এখন তার চরিত্র আবার আগের মতো হয়ে গিয়েছে এজেন্সি ছবি তুলে পাঠায় সেটা মিডিয়াকে দেয় এবং মিডিয়া সেটাকে হচ্ছে প্রকাশ করে মিডিয়া এখন আর গণমানুষের নাই সেটা এখন এজেন্সির মুখপাত্র হিসেবে কাজ করছে প্রিয় মিডিয়ার ভাই বন্ধুরা যারা আছেন আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব আমরা চাইনা মিডিয়াকে আর কেউ নিয়ন্ত্রণ করুক হাসিনা যেভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে বাণিজ্যিকীকরণ করেছে বিভিন্ন অলিগার শ্রেণীর মধ্য দিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে সেটির অবসান ঘটুক এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন আমরা জানি আপনাদেরকে বেতন দেয়া হয় না শুধুমাত্র মিডিয়ার বুমটা ধরিয়ে দিয়ে আপনাদেরকে বলে এটা দিয়ে হচ্ছে আপনাদের জীবিকা অর্জন করেন আপনাদের ওয়াইজ বোর্ড নাই আপনাদের নিয়মিত বেতনের কোনো ব্যবস্থা নাই আমরা চাই আপনারা আপনাদের পক্ষে কথা বলুন আপনারা গণমানুষের প্রতিনিধিত্ব করুন কোন এজেন্সির প্রতিনিধিত্ব করার দরকার নাই কোন বর্জোয়া শ্রেণীর প্রতিনিধিত্ব করার দরকার নাই আপনারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন বাংলাদেশ আপনাদেরকে ধারণ করবে দ্বিতীয়ত আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রে কোনো পরিবর্তন হয় নাই বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি ওইকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো ইওনুকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করা হয়েছে মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে প্রশাসনের দায়ভার এড়াতে পারে না আমরা দেখলাম 5 অগস্টের পরে বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী এই এডমিনিস্ট্রেশনকে কবজা করেছে আমরা কিন্তু দেখি নাই গত পনেরো বছর কোন এডমিনিস্ট্রেটিভ অফিসার কোন সচিব কোন ডিসি কোন এসপি তিনি পদত্যাগ করতে চেয়েছেন হাসিনার বিরুদ্ধে গিয়ে প্রিয় যুব সমাজ পাঁচই অগস্ট যদি না হতো তাহলে তাদের মধ্যেই আবার দেখা যেত হাসিনার পক্ষে হাসিনার উন্নয়ন কেন প্রয়োজন সেটির পক্ষে দিস্তায় দিস্তায় আবার রচনা লিখা হতো কলাম লিখা হতো টকসুতে আবার কথা বলা হতো আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই ব্যুরোক্র্যাটদের আমরা ভূমিকা সম্পর্ক নিশ্চিত হতে চাই যারা আগের তিনটায় নির্বাচনের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক তাদের ব্যবস্থা নিতে হবে প্রিয় যুব সমাজ সেটির বিষয়ে আমাদের ভয়েস রেজ করতে হবে মাঠে এবং হচ্ছে জনগণের মধ্যে সেই বিষয়ে সচেতনতা বিস্তার করতে হবে আর কোন প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে আমরা দেখেছি বুলেট দিয়ে ব্যালটকে নিয়ন্ত্রণ করা হয়েছে প্রিয় যুবশক্তি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশনের যারা রয়েছেন পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের ভূমিকা অপরিসীম আপনাদের সহযোগিতা আমাদের লাগবে একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের গুরুত্বকে কখনোই এখানে গৌণ করার সুযোগ নেই কিন্তু দয়া করে আপনার এনসিপিপন্থী হওয়ার দরকার নাই আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই কোনো রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা পাঁচই অগস্ট দেখেছেন দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন আপনারা দয়া করে হন সর্বশেষ সবচেয়ে কনসার্নিং বিষয় আমরা দেখেছি ঘুম খুন হত্যার সাথে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো কিভাবে জড়িত রয়েছে পাঁচই অগস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্র্যাটদেরকে নিয়ন্ত্রণ করে সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই আপনি যদি সিআই এর কর্মকাণ্ড দেখেন তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া যায় সেটি নিয়ে তারা দিন হচ্ছে ব্যস্ত থাকে আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন এই আনঅডিটেড আপনারা যদি দেখেন ডিজিএফআই এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না একটা আন অডিটেড একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই এবং সেটাকে দীর্ঘদিন হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে আমরা দেখছি রাষ্ট্রের গুম অনেক কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশ পন্থী হিসাবে গড়ে তুলতে হবে কোনো দলপন্থী করার কোনো প্রয়োজন নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মিলিটারি অর্গানাইজেশনকে আধুনিক যুগোপযোগী আমাদের চব্বিশ দফায় আমরা যেভাবে বলেছি বাংলাদেশ একটা মিলিটারি অর্গানাইজেশন আমরা গড়ে তুলব সেভাবেই গড়ে তুলতে হবে প্রিয় যুব সমাজ অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি এবং মিডিয়ার সংস্কারের জন্য এবং পরবর্তী বাংলাদেশ নির্মাণের জন্য আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমরা জানি আমরা সফলভাবে পতন করতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত সফলভাবে রাষ্ট্র গঠন করতে পারি নাই সুতরাং সফলভাবে রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমরা জানি আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্নভাবে ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে আওয়ামী লীগের বি টিমকে আবার আমাদের রাজনৈতিক ময়দানে নামিয়ে আসা হয়েছে আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিরোধ করেছি ঠিক একই ভাবে আওয়ামী লীগের বিটিম যে নামে রাস্তায় নাম আমরা তাকে প্রতিরোধ করব বাংলাদেশ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখানে জাতীয়তাবাদী শক্তির যে রাজনৈতিক দলে এনি ভাই এখানে উপস্থিত রয়েছেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ ভাবে থাকতে হবে নতুবা সেটির সুযোগ নিবে আওয়ামী লীগ সেটির সুযোগ নিবে এক্স ওয়াই জেড নামে আওয়ামী লীগের ভিটিম এবং আমার কাছে প্রশ্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যেহেতু এখানে আছে পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে সেই মুনাফেক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুংকার দেয় আমরা দেখতে পাচ্ছি আবার জাতীয় পার্টি দিয়ে ভারত থেকে আওয়ামী পুনর্বাসনের আবার ছক করা হচ্ছে আমাদের সেটির বিরুদ্ধেও গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে পরবর্তী বাংলাদেশটা শুধুমাত্র আমাদের গঠনের আমাদের মতপার্থক্য ভুলে গিয়ে আমরা পরবর্তী বাংলাদেশটাকে আমরা পরবর্তী ভবিষ্যতের কাছে যেন আমরা দেখছি বর্তমানে আমাদের প্রজন্ম আজকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড়িয়েছে ঠিক একইভাবে আমরা যদি এর মতো ব্যর্থ হই আমরা যদি একাত্তর পরবর্তী প্রজন্মর মতো ব্যর্থ হই তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব সেজন্য আমাদের রাষ্ট্র গঠনে আমাদের দায়িত্ব রয়েছে একই সাথে সাথে আমাদের যুবশক্তির ভাইরা যেহেতু এখানে রয়েছেন আমাদের একই সাথে সাথে আত্মসমালোচনাও করতে হবে আমাদের দলে আমরা দেখছি অনেকে সুযোগ সন্ধানী হয়ে চাঁদাবাদের সাথে দুর্নীতির সাথে তদবিরের সাথে টেন্ডার সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে লক্ষ লক্ষ আমাদের সংখ্যায় কম হোক তাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো প্রয়োজনে আমরা জেলের শিকার হব আমরা জুলুমের শিকার হব কিন্তু আমাদের পথ কেউ ঠেকাতে পারবে না একটি সংখ্যার কথা বলে যেতে চাই আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা আমাদের বন্ধু রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জি সালমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের জন্য একটা সিগনাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে এটি আমাদের জাতির জন্য একটি সিগনাল জনাব তারেক জিয়া সাহেব দিমতকে প্রকাশ করার জন্য দিমতকে উৎসাহ করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবেন না হয় আমরা ধরে নিব এই সিগনাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সৈষ্ণতা, রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসেবে থেকে গেল আমরা চাই আপনারা আমাদের প্রতি কাটা ছুড়বেন আপনারা আমাদের মানহানি মামলা দিবেন আমাদের টুটি চেপে ধরবেন যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব জুলিমের শিকার হব প্রয়োজনে ফাঁসির কাজটা ঝুলবো কিন্তু কোন অন্যায় কোন হাসিনার ডিএসি কোন সিকিউরিটি অ্যাক্ট কোন মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না আমরা চাই ফেসিবাদ বিরোধী শক্তি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনকিলাব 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 আপস না সংগ্রাম দালালিনা রাজপথ